হ্যালো সবাইকে, আজকে যে ব্লগটা দেখতে পাচ্ছ এইটা দু মাস মতো আগের ব্লগ। দিনটা ছিল রবিবার, উনত্রিশে জুন। সকাল সকাল উঠে রান্নাঘরে ব্যস্ত হয়ে গেছিলাম। শুধু আমি ব্যস্ত হয়ে গেছিলাম এটা বললে ভুল হয়, আমরা কয়েকজন বন্ধু যে যার বাড়িতে যে যার রান্নাঘরে ব্যস্ত হয়ে গেছিল, কারণ আমাদের আর একজন বন্ধুর একটা বিশেষ দিন বিশেষভাবে পালন করার ইচ্ছে ছিল আমাদের। স্পর্শ, রিশানি, অরিঙ্ক, আরাধ্যা, রিয়াংশ এরা সবাই বন্ধু, আর এদের সূত্রেই আমরা মানে নিশা, অরিন্তাদি, প্রিয়াঙ্কাদি, রুমিলাদি, আমি, আমরা সবাই আবার বন্ধু। আচ্ছা, পরে আবার এই গল্পটা কন্টিনিউ করছি। আজকের যে চিফ গেস্ট নিশা, সে পৌঁছে গেছে। চলো তাকে আগে তোমাদের দেখিয়ে দিই। আর তাকে আমাদের দুটো বাচ্চা সুন্দরভাবে welcome জানাচ্ছে।
এসো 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 এসো।
দরজা দিয়ে খুলে
আসো।
একজন আমাকে পিঙ্ক রোজ দিয়েছে, একজন আমাকে রেড রোজ দিয়েছে।
হ্যাঁ দাঁড়াও, এই তোমার জন্য।
দাঁড়াও, আমি আমার প্রণাম করে যাবো। কি সুন্দর, welcome, thank you.
তো চলো চিফ গেস্টকে দেখা হয়ে গেছে, এবার গল্পটা কন্টিনিউ করা যাক। আমাদের এই বন্ধু গ্রুপটা যখন আমি সেকেন্ডবার কনসেপ্ট করি, আমাকে সাত মাসে সাত দিয়েছিল, সুন্দর একটা দিন আমাকে উপহার দিয়েছিল। আর সেই অনুষ্ঠানটা হয়েছিল নিশাদের বাড়িতে। অনুষ্ঠানটার শেষে যখন আমরা বসছিলাম, সবাই মিলে গল্প করছিলাম, মজার ছলে নিশা তখন একটা কথা বলছিল। যেহেতু আমাদের সবারই ফার্স্ট বেবি আর সেকেন্ড বেবি শুধুমাত্র আমারই ছিল, মানে আমি কনসেপ্ট করেছিলাম, তো সবাইকে নিয়ে সবাই যেটা হয় একটু মজা করছিলাম। নিশা বলছিল, তো আমার দরকারই নেই বাবা, তুই আমার থেকে একটু দূরে থাক, তোর ছোঁয়া যেন না লাগে। জাস্ট মজা করছিল। তো নিশাই বলছিল, আর কিছু মাস পরে নিশা আবার আমার জায়গাটা গিয়ে পৌঁছে গেছে। আজকে আবার আমরা নিশার সাথ দিচ্ছি জাস্ট কিছু মাসের মধ্যেই। এটা ভীষণ একটা সুসংবাদ, আমি তো ভীষণ খুশি হয়েছি। আমার দলে কেউ একটা এসছে, আমাদের মাঝে আবার একটা ছোট্ট সোনা আসবে, এর থেকে খুশির আনন্দের আর কি হতে পারে। যাই হোক, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হলো। কিছুদিন ধরে এই দিনটাকে নিয়ে অনেক আলোচনা, অনেক পরামর্শ, অনেক কিছু হলো, আর আলটিমেটলি সে দিনটা চলেও এলো। আর আজকে আমরা সবাই মিলে যেটা হোয়াটসঅ্যাপে হয়েছিল, হোয়াটসঅ্যাপ গ্রুপে আলোচনা হয়েছিল যে যার বাড়িতে থেকে, আজকে আমরা আলটিমেটলি সবাই একসাথে একত্র হয়েছি আর নিশাকে স্পেশাল ফিল করানোর চেষ্টা করছি।
ওই দিনটাতে কিভাবে যে আমরা হৈ হৈ করছিলাম একটুখানি আওয়াজ নিশ্চয়ই পেলে। বাচ্চারা তো বন্ধুদের পেয়ে ভীষণ খুশি, মজা করছিল, সবাই একসাথে হয়েছে মানে ওই হৈ হৈ একটা ব্যাপার চলছিল। দাদাদের ডেকোরেশনের কাজে লাগিয়ে দিয়েছিলাম, সাথে অবশ্য আমাদের হবু বাবা মানে রিক দাদাও সাহায্য করছিল। আর এখানে রান্নাঘরে আমরা সবাই মিলে নিশার খাবারটা সুন্দরভাবে সাজিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম। নিশার জন্য আমরা সবাই মিলেই রান্না করেছিলাম, সবাই বাড়ি থেকে রান্না করে নিয়ে চলে এসেছিলো, আর সেটা এখন বেড়ে বেড়ে সুন্দর করে সাজিয়ে ওকে টেবিলে দেবো। আর কিছু টুকিটাকি রিচুয়ালস আছে যেগুলো আমরা করবো, যেগুলো তোমরা দেখতে পারবে আস্তে আস্তে। জীবনের কিছু কিছু মুহূর্ত, কিছু কিছু দিন চলে গেলে আর পাওয়া যায় না। যখন আমি সেকেন্ডবার কনসেপ্ট করি তখন একজন দিদি আমাকে বলেছিল, আর আমি নিজেও খুব বিশ্বাস করতাম যে আমাকে দিদিটা বলেছিল এই মোমেন্টটা, এই মোমেন্টগুলো যে সময় দিয়ে তুমি যাচ্ছ এই সময়টাকে সুন্দর করে যতটা উপভোগ করা যায় উপভোগ করে নাও, কারণ একে তো সেকেন্ড প্রেগনেন্সি, এটা তুমি ফিরে পাবে না।
তোমরা সবাই খেলছো, সুন্দর সাজানো আছে।
আসলে দিন তো কেটে যায়, দিন তো চলে যায় খুবই তাড়াতাড়ি। আর ওই দিনগুলোতে যে সুন্দর সুন্দর মুহূর্ত তৈরি হয়, স্মৃতি তৈরি হয়, প্রকৃতপক্ষে আমরা ওই স্মৃতিগুলোকে নিয়ে, ওই মুহূর্তগুলোকে নিয়েই বাঁচি। এখন যে ভিডিওটা দেখছো, এই ভিডিওটা কিন্তু আমাদের হবু মাই করেছিল। তাহলে বোঝাই গেল ওই দিন কাউকেই কাজ করা থেকে বাদ রাখা হয়নি। হবু বাবা ডেকোরেশন করেছে, হবু মা ভিডিও করেছে, সাথে তো আমরা রয়েছি। তো যাই হোক, বাচ্চারা মানে বাচ্চাদের খাওয়া দাওয়া চলছিল, আর সেই ফাঁকে আমরা নিশারকে যেখানে খেতে দেবো ওই টেবিলটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। তার সাথে একদিকে গল্প গুজব চলছিল, বাচ্চাদের মস্তি চলছিল, তো সব মিলিয়ে একটা জমজমাট ব্যাপার চলছিল। এখন ভিডিওটা এডিট করতে করতে আমি যেন ওই দিনটাতে পৌঁছে যাচ্ছিলাম। সত্যি এত জমজমাটভাবে আমরা সবাই মজা করছিলাম, কেমন সকাল থেকে টুক করে সন্ধে হয়ে গেছিলো একদমই বুঝতে পারিনি। এই যে এখন যাকে ভিডিও তুলতে দেখছো, ফটো তুলতে দেখছো, এটা হচ্ছে রিক দাদা, নিশার হাজব্যান্ড, আমাদের হবু বাবা। এবার চলো দেখাই, আমরা যে যখন থেকে এসছি ওই জায়গাটাকে সুন্দর করার জন্য সবাই কাজে ব্যস্ত হয়ে গেছিলো। আলটিমেটলি ওই জায়গাটা কতটুকু বা কতখানি সুন্দর হয়েছে ওটা তোমাকে দেখিয়ে নিই। সাথে তো আমাদের উডবি মা, মাকে বসিয়েও দিয়েছি, সাথে এতগুলো বাচ্চা কাচ্চা, আর একটা তো আসতে চলেছে। যারা বাড়িতে থাকে মানে প্রেগনেন্সির পর, আমি আমাদের ঘরের দিকের কথা বলছি যেগুলো আমি দেখে এসেছি, আমাদের বৌদিরা যারা ঘরেই থাকতো অবভিয়াসলি, বাইরে এরকম আমাদের মতো একা একা থাকেনি, সবার সাথে গ্রামে থাকে। আমি দেখেছি তারা বাড়িতে যে কটা দিন থাকে হিসেব করে বলা যায় না। সাত মাসের পর, মানে পাঁচ মাস থেকে তো স্টার্ট হয়ে যায়, অতটা নয়, তবে সাত মাস থেকে এর বাড়ি ওর বাড়ি করে কয়েকটা দিন মনে হয় বাড়িতে থাকে বা তাও থাকে না। এত আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী সবাই ডেকে নিয়ে যায়, সবাই খাওয়ায়। আর যারা আমরা বাইরে থাকি আমাদের তো এত থাকে না, তাই আমাদের যখন কেউ করে সবাই মিলে ভীষণ কিন্তু স্পেশাল ফিল হয়। মানে আমার তো ওটাই হয়েছিল এই কিছুদিন আগে, জাস্ট কিছুদিন আগে আমারটা সবাই করেছিল, তো সেই অনুভূতি থেকে বলছি এতটা স্পেশাল ফিল হয়, এতটা স্পেশাল ফিল হয় যেটা বলে বোঝানোর মতো নয়। আমি যখন এই সিচুয়েশানে ছিলাম, সত্যি বলতে কি আমার তো সত্যিই মনে, মানে একদম জেনুইনলি বলছি, আমার মনে হতো এ ভগবান আমাকে যেন কেউ না ডাকে, আমাকে যেন কেউ না আমার সাথে এইসব করে, মানে এই সাত ফাত যেন না দেয়, মনে হয় আমায় খুব লজ্জা করবে, আমি মনে হয় আনইজি ফিল করবো, হ্যান ত্যান এইসব মাথায় আসছিলো। কিন্তু যখন সবাই ডাকলো, সবাই মিলে এরকম আমাকে একটা স্পেশাল ফিল করালো, এত ভালো লাগতো, মানে অদ্ভুত একটা ভালো লাগা কাজ করতো। এত ভালো মোমেন্ট, এত ভালো, ভীষণই দামি আর কি জিনিসগুলো, জাস্ট বলে বোঝানো যাবে না। তাই বলছি, যতই আমরা ভাবি যে না দরকার নেই বা কিছু, কিন্তু সবাই মিলে এরকম করে করলে খুব ভালো লাগে। বিশেষ করে যখন আবার ঘুরে আমি ভিডিওগুলো দেখি, আমারও ভিডিওগুলো রয়েছে, আমাকে আমাদের সাথে ভিডিওগুলো, মানে এত ভালো লাগে। আর
আমার না আইবুড়ো ভাতের কথা মনে পড়ছে।
চলো এই দেখো রেডি।
সুন্দরী দল।
হ্যাঁ, আমি একটা কথা বলছি, যারা বেশি লাগিয়ে লাগিয়ে ফটো তুলছো মানে তারা কিন্তু।
এখানে যেহেতু কোনো গুরুজন নেই, তাই আমরা নিজেদের মতো করেই আমরা যা কিছু মনে আসছিলো ওইভাবে এই রিচুয়ালসগুলো করছিলাম। তবে এই ভিডিওটা দেখতে দেখতে আমার একটা কথা মনে আসছিল, এই তো কিছুদিন আগে একটা ছোট্ট মেয়ে দাঁড়িয়ে থাকতো, মা জেঠিমারা এই সমস্ত কিছু করতেন, হুট করে জাস্ট কিছুদিনের মধ্যে, কিছু বছরের মধ্যে ওই মেয়েটা যেন কত বড় হয়ে গেল, দুটো বাচ্চার মা হয়ে গেল। আবার মা জেঠিমারা যা যেটা করতেন ওইসবই করছে, মানে ভাবলেও সত্যি অবাক লাগে।
সরি, আমি আবার উলু দিচ্ছি না, ফটো তুলছি।
ও।
আবার আবার।
বল, উঠে যাবো।
এই দেখো নাও। হ্যাঁ এবার বল খেয়ে ওটা ফটোর জন্য। এই এখন দিস না, পরে খা। বলছি আমি পরে আনবো।
হ্যাঁ যাও, বসে খেলা করো, একটা জায়গায় বসে খেলা করো।
নাও।
আশীর্বাদের পর্ব শেষ হয়ে যাওয়ার পর এখানে এখন গিফটের আদান প্রদান চলছে, যেটার জন্য প্রকৃতপক্ষে আমাদের বাচ্চারা এতক্ষণ ওয়েট করছিল। একে অন্যের গিফট নিয়ে টানাটানি, উফ, সে এক ছোটবেলার আলাদা মজা।
আমাকে দাও, আমি রাখছি ভালো করে। Listen to me.
Thank you বলো, thank you বলেছো।
যেটা নিয়ে যাবে, আমি রাখছি নিজের কাছে ধরে।
বলো কি? আচ্ছা, খুব অসুবিধা।
Thank
হ্যাঁ, এই হ্যাঁ
you. Video আসছে তো উৎপল দা, নাহলে কিন্তু মেরে শেষ করে দেবে রুমা।
হ্যাঁ,
উৎপল দা কিন্তু আমি নয়, আমি নয়, রুমা।
শেষে যোগ করেছে, শেষে যোগ করেছে রুমা।
লাস্টে বলেছি না রুমা।
আগে দিয়ে সুন্দর
ও
সারপ্রাইজ রাখবে না এরা।
এবার তোরা সবাই বসো খেতে।
গিফট আদান প্রদান সব কিছুর শেষে আমরা খেয়ে নিচ্ছিলাম, তখন ওই ভিডিও করিনি, মানে সেই এনার্জিটুকু ছিল না। আর তাছাড়া সবাই আমরা একসাথে হয়েছিলাম তো গল্পটাই বেশি, মানে গল্পটাকে বেশি প্রাধান্য দেওয়া উচিত এটাই মনে হয়েছে। তো তারপর রেস্ট করার নামে আমরা সবাই মিলে আবার গল্প করেছি।
New new new.
All the best to you, Mami. Thank you so much.
Very good.
কি ভাবলে নিশার বার্থডে ছিল? বার্থডে নয়, এটা বেবি শাওয়ারের কেক, কিন্তু বাচ্চাগুলো তো অত জানে না, ওরা হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে করছিল। নিশার বেবি শাওয়ারের কেক কাটিং চলছিল ওই দিনের লাস্ট পর্যায়ের সেলিব্রেশন।
হাতে হাতে লাস্ট।
তো সবাই মিলে আবার অবশ্যই কেকটা কাটা হয়েছে মানে তো খেতে তো হবেই। তো কেক কাটিং, কেক খাওয়া দাওয়া সব কিছুর পর সবাই মিলে বাড়ি চলে গেছিলো, আর ওই দিনের প্রোগ্রামটা ওখানেই কমপ্লিট হয়ে গেছিলো। তো চলো এখন আমি ব্লগটাকে এখানে এন্ড করছি।